এই গেছে মাসের 18 তারিখ আমার দুপুর 12টা বাজে আর কি আমি গাড়ি নিয়ে নামছিলাম বরিশাল ভার্সিটির সামনে। গাড়ি থেকে আন্দোলনে আর কি ছাত্ররা ডাক দিছিল আমারে, তারপরে আমি নামছি। হ্যাঁ, এমনিতে আমি অটো চালক। হ্যাঁ, অটোটা পাশে রাইখা তারপরে এটা আমার ছাত্ররা ডাক দিছে, তারপরে আমি যে ছাত্র লোকের যোগদান দিলাম। তারপরে পুলিশের গুলিতে আমার দোনো চোখে আর কি, দোনো চোখই আমি দেখি না, গুলিবিদ্ধ হই। ভালো, এই যে অপারেশন করছে, ভালোই অপারেশন করছে। হ্যাঁ, দেখতে আসছিল। আবার এই যে বরিশাল থেকে আর কি ঢাকা ভার্সিটিতেই মনে হয় পড়াশোনা করে, বরিশাল তার বাড়ি এক আপু, সে মনে হয় দেখতে আসবে আমাকে এখন।
সাহায্য করছে, যারা আইছে দেখতে, হ্যাঁ, এরা আমাকেও সাহায্য করছে।
আমি এমএজি উসমানী মেডিকেল থেকে আসছি। আমি 5 তারিখে গুলি খেয়েছি। গুলিতে আহত হওয়ার পরে আমি উসমানী মেডিকেলে গেছি। যাওয়ার পরে আমার ট্রিটমেন্ট চলছে উসমানীতে। উসমানী ট্রিটমেন্ট করা বলছে যে পুনরায় ট্রিটমেন্টের জন্য ঢাকা যেতে হবে, তাই ঢাকা এইখানে আমি আসছি। আসার পরে ডক্টর আমার একবার অপারেশন করছে, আর একটা করতে হবে 27 তারিখ বলছে। পরীক্ষা পরীক্ষা দিছে, আমি পরীক্ষা পরীক্ষা করেছি। আইসা ওরা আমার জিজ্ঞাসা করতেছেন যে ফুল মতো আমরা সব কিছু পাচ্ছি কিনা। চোখের অবস্থা এইটা বাম পাশের চোখে এটা ড্যামেজ হয়ে গেছে। ওই চোখে আমি ঝাপসা দেখি। সকাল 12টা 1টা পরে ওইটাতে মোটামুটি স্বাভাবিকভাবে দেখতে পারি, এর আগে দেখতে পাই না। জি, ওনারা অবশ্যই আসছেন। এই যে আমাদের পাশে তো ভাই আছেন, ওরাও আমাদেরকে অনেক সময় হেল্প করছেন। টাকা কোন আর সময় বলেন যেরকমই হোক, ওরা আমাদেরকে হেল্প করতেছে। জি অবশ্যই, জি অবশ্যই। প্রতিদিন দুই একবার আসেন ওনারা দেখতে।
গুলি এই ঘটনা হয়েছে মিছিলে যায় সাত মাথায় শেরপুর রুটে, শেরপুর রুটে সাত মাথায় গুলি খাইছে চোখে, পুলিশ গুলি করছে। গুলি খাওয়ার পরে হচ্ছে ক্লিনিকে, দুটা ক্লিনিকে নিয়ে গেছি, ওই দুটা ক্লিনিকে বলছে, আবার হচ্ছে মোহাম্মদী হাসপাতালে নিয়ে গেছি, ওরা ঘুরিয়ে দিছে যে 24 ঘন্টার মধ্যে ইমার্জেন্সি ঢাকায় নিয়ে যেতে হবে। পরে 4 তারিখের 11টা, রাত 11টার দিক অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, 30,000 টাকা ভাড়া চায়। সেটা আমি একজনের থেকে 20,000 টাকা ধার করে নিয়ে অ্যাম্বুলেন্সে চলে যাচ্ছি 5 তারিখে সকাল 8টায়। আসার পরে ডাক্তার দেখায় না, বসে থাকতে থাকতে তারপরে ডাক্তার দেখছে, দেখানোর পরে সেদিন অপারেশন হয়েছে। হলে ওই মনে করেন যে লাটা ফাটে গেছে, ওটা সিলে দিছে চোখের। সিলে দেওয়ার পরে তারপরে ট্রিটমেন্ট করলো, 2 দিন ইমার্জেন্সি থুলো, থুলে খাবারও দেয়নি কিছুই না। ওই 2 দিন থেকে 14 তারিখ পর্যন্ত ওখানেই থাকছি। থাকার পরে 14 তারিখে ছুটি দিছে। ছুটি দেওয়ার পরে 7 দিন জায়ের বাসায় ছিলাম, ওখানে একটা রুম দিন 200 টাকা করে ভাড়া নিয়েছিলাম। থাকার পরে আবার 14 তারিখে 6 তারিখে চলে গেছে। তারপরে 14 তারিখে এখানে আসছি, আসার পরে 2 দিন হলে খাবার দাবার পাচ্ছি। এখন 2 দিন হলে ভালোই আছে চিকিৎসা, সমস্যা নাই। হ্যাঁ, ভালো মানে বলতে এই যে দুপুরের আগে থেকে ব্যথা শুরু হয়েছে, সিস্টার এগারে বলছি যে আপা আমার ছেলে প্রচণ্ড ব্যথা করছে, আপনি তাড়াতাড়ি চলেন। সিস্টারেরা খালি ফাইলে ব্যস্ত, আসে না, খালি বলে কি যে যান আসিচ্ছি, একলা এত চাপ আর সহ্য হয় না এলে বলে সিস্টারেরা। পরে ইঞ্জেকশন আমি হাতত নিলাম, নিয়ে এখানে এলাম। এখানে আসার পরে এক সিস্টারের হাতত দিছি, তাই ঘরে ওই ওখানে রেখে দিছে। দেওয়ার পরে যান আসিচ্ছি, তাকে আধা ঘন্টা পরে এসে ইঞ্জেকশন দিছে। হ্যাঁ, নার্স ডাক্তারের সহযোগিতা বলতে ডাক্তার দেখে দেখে আবার চলে যায়, ডাক্তার তো এই সময় নাই। এখন যা ব্যথা উঠছে সিস্টারের দায়িত্ব না। এখন এক সিস্টার বলছে যে যাক দেখাচ্ছেন তাকেই দেখাইলে আসেন, তাই যদি বাসায় যায়, যদি না আসতে পারে তাহলে সে আর একটা দেখতে পারবে না, এই সিস্টেম।
আমাদের নিজেদের মধ্যে আমাদের এক স্যার প্রফেসর জার্জিস মামুন স্যারের উদ্যোগে আমরা একটা ভলেন্টিয়ার টিম গঠন করেছি, যেটা আজ 5 দিন মাঠে আছে। আমরা ইতিমধ্যে আগারগাঁও আই হসপিটাল, পঙ্গু হসপিটাল, নিউরোসায়েন্স এবং ডিএমসি এবং শেখ হাসিনা বার্ন ইউনিট ভ্রমণ করেছি। আমি যদি বলি, আমার ভাইয়েরা, আমার সহযোদ্ধারা এমন অবস্থায় আছে, এটা পুরা বাংলাদেশ কেউ জানে না। তারা আমাদের জন্য নিজের জীবনকে ঝুঁকি দিয়েছে। কারো দুইটা চোখ চলে গেছে, কারো পায়ের অংশ, নিচের অংশ ইনফেকশনে পচে গেছে, কারো সারা জীবনের পঙ্গুত্ব বরণ করতে হইতেছে। তাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না তাদের বর্তমানে কী অবস্থা। এমনও কিছু লোক আছে যারা শিক্ষার্থী না, কিন্তু আমাদের আন্দোলনে তারা অংশগ্রহণ করেছিল। তারা নিজের পরা জামা ছিল না। এক লোকের সাথে আমরা ডিএমসিতে দেখা হয়েছে, সে একটা গামছা পরে এসেছে, এখনও সে গামছা পরাই আছে। তার যে সাথে তো কেউ নাই, তার যে রিপোর্টগুলো কেউ আনবে বা টেস্ট করার জন্য ওই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করবে, এরকম কেউ ছিল না। আমাদের এমন পেশেন্ট আছে ডিএমসির বার্ন ইউনিটে, জায়গা না দেওয়ার কারণে তারা লিফটের সামনে বেড পেতে পড়ে আছে। এটা আমরা সকলের দায়িত্ব, যারা আমাদের জন্য দেশটাকে স্বাধীন করেছে তাদের জন্য আমাদের এগিয়ে আসা। আমরা প্রফেসর জার্জিস মামুন স্যারের তত্ত্বাবধানে আমরা ঢাকা ইউনিভার্সিটির ট্রিপল এ ডিপার্টমেন্ট, আমরা শিক্ষার্থীদের এবং জনসাধারণ যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে সারা বাংলাদেশব্যাপী আমরা তাদেরকে সাহায্য করে যাচ্ছি। কিন্তু আপাতত আমাদের ভলেন্টিয়ার কম থাকার কারণে আমরা আমাদের কার্যক্রমটা সঠিকভাবে পরিচালনা করতে পারতেছি না। আমাদের ভলেন্টিয়াররা না খেয়ে না ঘুমিয়ে দিনরাত কাজ করে যাচ্ছে। রাতের সারা রাত ডিএমসিতে বসেছিল, না খেয়ে সারা রাত কালকে না খেয়ে কালকে সারা দিন আগারগাঁও ছিল আমাদের ভলেন্টিয়াররা। এর 2 দিন আগে একজন আমাদের শহীদ আসিফ মনে হয় নাম, মারা গিয়েছিল ডিএমসির লাশ সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেটের কারণে তার লাশকে ছাড়াইতে আমাদের অনেক সময় লেগেছে। আমাদের ভাইয়েরা, আমাদের ভলেন্টিয়ার টিমরা পুরো রাত ডিএমসিতে ছিল। তো এভাবে আমি পুরো বাংলাদেশকে বলবো, আমাদের সাথে কাজে আসুন, আপনারা মাঠে আসুন, হসপিটালগুলোতে যান, রোগীদের খবর নেন, আহতদের খবর নেন। তাহলে আমরা আমাদের দেশটাকে যে স্বাধীন করেছি আর যে রক্তের, যাদের রক্তের বিনিময়ে আমরা দেশটাকে স্বাধীন করতে পেরেছি, আমি বলতে পারবো যে তাদের জন্য আমরা কিছু করতে পেরেছি। তাদের বিনিময় দেওয়ার মতো আমার কিছু নাই। তাদের যার একটা চোখ চলে গেছে, তাকে যদি আমি হাজার কোটি টাকাও দিই, তার একটা চোখ ফিরে আসবে না। যার একটা পা চলে গেছে, যার একটা হাত চলে গেছে, যার ফুসফুস নষ্ট হয়ে গেছে লাফিং গ্যাসের, কাঁদুনি গ্যাসের কারণে, তাকে আমরা হাজার কোটি টাকা দিলেও সুস্থ করতে পারবো না। কিন্তু আমরা এতটুকু করতে পারি যে আপনারা আমাদের জন্য কাজ করেছেন, আপনারা আমাদের জন্য আহত হয়েছেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। এটা আমার পুরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান, আপনারা আসুন, কাজ করুন, তাদের পাশে দাঁড়ান। আমরা যদি বলি, আপনি যদি এই হসপিটাল, আমি যেখানে এখন চক্ষু হসপিটালে দাঁড়িয়ে আছিলাম, এখানে 5 তারিখের আগে আমাদেরকে চিকিৎসা দেওয়া হয়নি। আশরাফুল নামে একজন পেশেন্ট আছে, সে এইচএসসি ক্যান্ডিডেট, সে 18 তারিখ গুলি খায়, 19 তারিখ তাকে এখানে একটা ইমার্জেন্সি ওটি করা হয়, অপারেশন করা হয়। 20 তারিখ তাকে পুলিশ বেধড়ক মেরে তাকে ধরে নিয়ে যায়। 14 দিন সে অবস্থায় জেলে ছিল। এ চোখে বুলেট পিলেট নিয়ে সে 14 দিন জেলে ছিল। তো আমাদের যে এখন সমন্বয়করা বা আমাদের উপদেষ্টা মণ্ডলী আছে, তারা আমাদের রোগীদের জন্য সম্পূর্ণ চিকিৎসা ফ্রি করে দিয়েছে। এবং আগে জানেন সরকারি হসপিটালে কিছু ওষুধ বাইরে থেকে কিনতে হয়। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা মণ্ডলী আছে, তারা হসপিটালগুলোকে নির্দেশ দিয়েছেন ওই ওষুধগুলো যাতে তারা কিনে আমাদের রোগীদেরকে সরবরাহ করা হয়। ইভেন অ্যাটেন্ডিকে পর্যন্ত খাবার দেওয়া হচ্ছে হসপিটাল কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ থেকে। তো আমরা 100% সরকার থেকে আমাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিন্তু হ্যাঁ, কিছু ব্যক্তিগত খরচ যেটা সরকার থেকে দেওয়া হচ্ছে না, নাস্তার খরচ বলতে পারেন, তারপর হচ্ছে কিছু ছোটোখাটো খরচ থাকে একজন রোগীর, যেটার কারণে আমি বলবো পুরো বাংলাদেশের মানুষ ব্যক্তিগতভাবে এগিয়ে আসুন, সরকার নির্ভর না হয়ে, কোনো সমন্বয়ক নির্ভর না হয়ে ব্যক্তিগতভাবে এগিয়ে আসুন। এই জিনিসটা আমাদের ভলেন্টিয়ার টিম, শুধু আমি না, আমাদের আগামীকাল গতকাল আমাদের সার্জিস ভাই এসেছিলো, মহিউদ্দিন রনি ভাই এসেছিলো, আমরা ছিলাম, আমরা এগুলো মনিটরিং করছি। ইভেন ডাক্তারদেরকে আমরা বলছি যে এই চিকিৎসা তাড়াতাড়ি এদের চিকিৎসা করার জন্য। এখানে আমরা অনেকদিন গোলামির ভাবে থাকার কারণে, অনিয়মের ভাবে থাকার কারণে, অনিয়মের মধ্যে থাকার কারণে আমাদের যে ডাক্তার বলেন, নার্স বলেন, তাদের মধ্যে এমন একটা ভাব চলে এসেছে যে আমরা এখনও অনিয়মের মধ্যে আছি। তো তারা এমন আমাদের প্রতি সাপোর্টিভ আছে, তারা আমাদের জন্য কাজ করছে। হ্যাঁ, কিছু ভুলভ্রান্তি থাকে, আমি ব্যক্তিগত আমারও ভুলভ্রান্তি আছে, ওনাদেরও ভুলভ্রান্তি আছে, যেটা মনিটরিং করার জন্য আমরা আছি, ওনারা আমাদেরকে সাহায্য করছে।